হাইকোর্টের নির্দেশে মাঝেরহাট স্টেশনের বিপরীতে থাকা পার্টি অফিসকে ভাঙতে যায় পুলিশ এবং এই ঘটনাকে কেন্দ্র করে সেখানকার স্থানীয় তৃণমূল লোকজনের সঙ্গে বচসা তৈরি হয় পুলিশের। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগ ওঠে এবং সেখানে উপস্থিত রয়েছে বিশাল পুলিশ বাহিনী। মাঝেরহাট স্টেশনের বিপরীতে থাকা পার্টি অফিস হাইকোর্টের নির্দেশে ভাঙতে যায় পুলিশ। বন্দরের জমির উপরে এই তৃণমূল পার্টি অফিসে যখন পুলিশ জেসিবি নিয়ে ভাঙতে যায় তখন স্থানীয় তৃণমূলের লোকজন এবং এলাকার লোকজনের সঙ্গে বচসা বাঁধে পুলিশের এবং পুলিশের কাছে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। পার্টি অফিসের পাশে চারটে ঝুপড়ি ভাঙা হয়েছে, রয়েছে সেখানে উপস্থিত বিশাল পুলিশ বাহিনী।
आप देख रहे हैं news UNI।